Hello friends, welcome back to my channel Stay with Baisakhi. তো আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন কিন্তু চা দেখে ভাববে না যে এটা হলো বেড টি, কিন্তু অ্যাকচুয়ালি আমার ব্লগটা শুরু হলো সন্ধেবেলা প্রায় 5:30 নাগাদ। আমি সন্ধেবেলা চা করছিলাম, বিকেলের চাটা। তো সেই মুহূর্তেই ভাবলাম এখন থেকে ব্লগটা শ্যুট করতে শুরু করি, তাই আমি চা দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। তো আমাদের জন্য চা বিস্কিট, আমি আর তোমাদের দাদাভাই খাবো চা আর বিস্কিট, আর বাবুর জন্য দুধ বিস্কিট। তো দুধ আর চা সব কিছু একসঙ্গে নিয়ে এক জায়গায় বসে গেছি তিনজনে, দিয়ে এই যে খেতে শুরু করেছি। আমি নিয়েছি দুটো বিস্কিট আর বাকিগুলো সব ওকে দিয়েছি। আর অ্যাকচুয়ালি হচ্ছে খাওয়ার পরে আজকে শনিবার, তো চা বিস্কিট একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, না হলে কিন্তু মোটামুটি আমরা একটু সন্ধে নাগাদই খাই। তো হ্যাঁ, এখন কিন্তু মোটামুটি বাইরের দিকটা সন্ধে লেগেই গেছে। তারপরে দেখতেই পাচ্ছ আমি কিন্তু ড্রেসটা চেঞ্জ করে ঝটপট চিরুনি করে রেডি হয়ে নিচ্ছি। কোথায় যাব সেটাই ভাবছো তো? তো তোমরা সঙ্গে থেকেও চলো দেখি কোথায় যাচ্ছি। এই যে দেরি হয়ে গেছিলো, তাই ঝটপট করে চুলটাকে আঁচড়ে ওভাবে পেঁচিয়ে একটা ক্লিপ লাগিয়ে নিলাম। আর বেশি হ্যাঁচড় প্যাঁচড় করে চুল বাঁধতে গেলে না অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, আর এতটা কিন্তু সময় নেই আমার হাতে। আর শুধু জাস্ট একটা টিপ লাগিয়ে নিলাম আর চুলটায় একটা ক্লিপ লাগিয়ে নিলাম। এর থেকে বেশি কোনো সাজুগুজু করে বেরাতে ভালোই লাগে না। তারপর আবার এখন হচ্ছে গরম, আস্তে আস্তে গরম আসছে, তো ইচ্ছেই করে না কোনো কিছু, কোনো রকম একটা ড্রেস গলিয়ে যেতে পারলেই কথা। এদিকে আবার এই যে ছেলে রেডি হচ্ছে, তো ও রেডি হয়ে নিয়েছে। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রায় মেন রোডে ওঠার মুখে। তো যাই হোক, এইখানে খানিকটা আমরা সময় দাঁড়িয়ে গেলাম, কারণ এতটাই জ্যাম ছিল রাস্তা। আর ঠিক সেই মুহূর্তে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তারপরে চলে এসেছিলাম একটা দোকানে। দোকানে এসে দু একটা জিনিস কেনার ছিল, সেটাই আসলে দেখছিলাম। দু একটা জিনিস বলতে ওই দেখতেই পাচ্ছ ওই স্টল, ওড়না এগুলোই দেখছিলাম। এগুলোর মধ্যে দু একটা কিনেওছি, তো বাড়ি গিয়ে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপর ওই যে বললাম না কোথায় যাচ্ছি, চলো তোমরাও সঙ্গে। এই যে এসেছিলাম আজকে হলো সন্ধেবেলা, ছেলের গানের ক্লাস থাকে, তাই ওকে নিয়ে গানের ক্লাসে এসেছিলাম। দেখতেই পেলে এখানে দিদিমণি গান শেখাচ্ছেন, তো স্টুডেন্টরা এখানে বসে আছে। তারপর গানের ক্লাস শেষ হতে আর একটা জিনিস কেনার বাকি ছিল, তো সময় ছিল না, মানে ক্লাসের টাইম হয়েছিল, ওই জন্য চলে গেছিলাম। আর এমন সময় এলাম একটা গিফট হাউসের দোকানে, সেই সময় দোকান কিন্তু বন্ধ হয়ে গেছে। বাট আমরা রিকোয়েস্ট করতে কিন্তু দোকানটা একটু খুলে আমাদেরকে দেখালো। আর দোকানে যে জিনিসটার জন্য গেছিলাম অ্যাকচুয়ালি, সেটার থেকে দোকানে অন্যান্য যে জিনিসগুলো ভীষণ পছন্দ হয়েছিল। তো এতটাই ভালো লাগছিল বিভিন্ন ধরনের প্লাস্টিক প্ল্যান্টগুলো ঘর সাজানোর জন্য, তাই ভালো লাগছিল ভেবেই তো দেখেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এছাড়াও এখানে নানা ধরনের গিফট আইটেমও আছে। অবশ্যই আমরাও একটা গিফট আইটেম নেওয়ার জন্যই গেছিলাম। তাছাড়া দেখো এখানে অনেক বারবি কুইনও আছে। বারবি কুইন অত্যন্ত পছন্দের একটা খেলনা সবারই, প্রত্যেকটা বাচ্চার কাছে। তো যাই হোক, দেখতে খুবই ভালো লাগছিল। আর এই যে প্ল্যান্টগুলো প্রত্যেকটা প্লাস্টিক কিন্তু দেখে মনে হচ্ছে একদম তরতাজা। তারপরে আমরা ওখান থেকে বাড়ি এসে মোটামুটি একটু কিছু খাওয়া দাওয়া করে, মানে রাতের খাবার শেষ করে একটু হাতে সময় ছিল। সারাদিন তো মোটামুটি সময় পাওয়াটা খুবই মানে কষ্টের ব্যাপার, তাই সময় ছিল, একটু হোম রেমেডি ফেস প্যাক বানিয়েছিলাম। ওটা আমি কিছুটা লাগিয়েছিলাম দুপুর নাগাদ, বাকিটা বেশি ছিল, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভাবলাম তোমাদের দাদাভাইয়ের মুখে একটু অ্যাপ্লাই করে দিই, কারণ রোজ রোজ বেরাতে হয় তো স্কিনটা অনেকটাই কিন্তু ড্যামেজ হয় রোদ ধুলো এসবের থেকে। তারপরে ওটাই লাগিয়ে দিয়েছিলাম।
এই যে আমরা ফিরে এলাম প্রায় 9:30 নাগাদ।
এখন চলে এলাম ঘুমোতে।
ফিরে এসে এই যে বাবুর জন্য একটু ম্যাগি করে দিলাম, ও খেলো। আর আমরা একটু খাবার টাবার খেয়ে এখন চলে এলাম ঘুমোতে। তো এখন প্রায় 11টা মতো বেজে গেছে। এখন তাহলে গুড নাইট।
Good night.
আমরাও এখন ঘুমিয়ে পড়ি, তোমরাও এখন ঘুমিয়ে পড়ো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Good night.